বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আবার একটি ভিডিও নিয়ে এসেছি। আমার ভিডিওটি আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। কিছু নিত্য নতুন প্রোডাক্ট এনেছি, প্রোডাক্টগুলো আশা করি দেখবেন। আমাদের ঠিকানাটি হচ্ছে যে অলংকার রোশন ওসমান প্লাজা, আব্দুল আলী হাট, পিসি রোড, প্রাইম ব্যাংকের পাশে, অলংকার পাহাড়তলী, চট্টগ্রাম। আমাদের ঠিক আমাদের দোকানের নাম হচ্ছে উৎসব ফ্যাশন। আমাদের এখানে নিত্য নতুন অনেক ধরনের প্রোডাক্ট পাবেন। আপনাদের যদি কারো আমাদের জিনিসগুলো ভালো লাগে আসবেন, অনেক উন্নত মানের ভালো ভালো জিনিস পাবেন। আমাদের এখান থেকে ভালো ভালো প্রোডাক্ট নিতে পারবেন। তারপরে কিছু ফর্মাল প্যান্ট এসেছে। ফর্মাল প্যান্ট গুলো অনেক সুন্দর, উন্নত মানের, দেখে নিতে পারেন। অনেক কালারফুল, দেখে অনেক ভালো লাগবে, অনেক সুন্দর, এক্সপোর্ট কোয়ালিটি, ব্ল্যাকের মধ্যেও আছে, আসে আপনারা নিতে পারবেন। কালারিং প্যান্টও এসেছে। গরমিং প্যান্ট গুলো অনেক ওয়াশেবল, যেভাবে কালার আছে সেভাবে থাকবে। অনেক উন্নত মানের স্টিচ কাপড়, অনেক ভালো মানের, রং কর যাবে না, যেভাবে আছে সেভাবে থাকবে। এসেছে বাচ্চাদের, খুবই ভালো, এখন গরমকাল আসছে, খুবই মজা পাবে পরে। কালার আছে, কালার গুলো দেখেন ভাইয়া, কালার অনেক সুন্দর সুন্দর কালার আছে, নিত্য নতুন কালার এগুলো নতুন এসেছে, আপনারা চাইলে নিতে পারবেন আমাদের থেকে। গেঞ্জি এসেছে, গেঞ্জি আরো আছে অনেক গেঞ্জি এখানে প্রায় অনেক ধরনের আছে। সব গেঞ্জি আমাদের এখানে, সব গেঞ্জি নিত্য নতুন গেঞ্জি, ডিজাইনার গেঞ্জি অনেক ধরনের আছে, খুবই সুন্দর সুন্দর। আর কিছু আমি আজকে এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট দেখাচ্ছি, খুবই ভালো, খুবই ভালো সুতি কাপড়, অনেক ধরনের কালার আছে। বায়ার গুলো ভালো, বায়ার গুলো একটু দেখেন, অনেক ভালো বায়ার, বায়ার গুলো অনেক ভালো, অনেক কালার আছে এখানে। এই কালার গুলো দেখেন, অনেক কালার আছে, কালার গুলো অনেক সুন্দর, একটা একটা নিয়ে ধরে দেখতে পারবেন। আরো অনেক আছে ভিতরে, সবগুলো তো দেখানো সম্ভব না। ব্ল্যাক এর মধ্যে আছে অনেক, অনেকের ব্ল্যাক পছন্দ, ব্ল্যাক আছে। ব্ল্যাক এরা যারা বলেন একশো পিস লাগবে একশো পিস দিতে পারবো। অনেক ধরনের আছে ব্ল্যাক গুলো, পিওর ব্ল্যাক এক্সপোর্ট কোয়ালিটির, যেভাবে আছে এভাবে কালার থাকবে। এটা হচ্ছে চায়না ফেব্রিক্স, আর এগুলো কটন ফেব্রিক্স, এটাও চায়না, এটা অনেক সুন্দর, রং কস কালার যেভাবে আছে সেভাবে থাকবে, কিছু হবে না, কালার গুলো যেমন আছে এমন থাকবে। এটাও একটা বায়ারের মাল, অনেক ভালো বায়ার। কিছু প্যান্ট এসেছে টম টেলারের ব্র্যান্ডের, টম টেলার এক্সপোর্ট কোয়ালিটি, কাপড় স্টিচ খুব ভালো মানের। এটি হচ্ছে লাইট ওয়াশ, এটা অনেক উন্নত মানের, কালার রং যাবে না। আরেকটি আছে যে কেলভিন ক্লিন, এটা অনেক ভালো বায়ারের স্টিচ, অনেক ভালো উন্নত মানের, রং কস যাবে না, যেভাবে সেভাবে থাকবে। অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি, রং কালার কস উঠবে না, একদম কালার যেমন আছে এমন থাকবে, এক ফোঁটা রং উঠবে না, যেভাবে আছে এভাবে থাকবে, কালার গ্যারান্টি। ব্ল্যাক প্যান্ট আছে, একদম কোয়ালিটি সম্পূর্ণ ব্ল্যাক, কালার রং যাবে না। যেমন জোগাড় প্যান্ট গুলো অনেক উন্নত মানের, স্টিচ, রং কষ উঠবে না, যেভাবে আছে সেভাবে থাকবে। এগুলি আগেও একবার এনেছি, প্রায় অনেকগুলো সেল করে নতুন এনে অনেক সুন্দর, অনেক ওয়াশেবল, ওয়ার্কার বায়ারের মাল, অনেক উন্নত মানের। ইয়া থ্রি কোয়ার্টার আছে, থ্রি কোয়ার্টার গুলো অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি, যা যত পিস লাগবে তত পিস দেওয়া যাবে। তিনটি চারটি কালার। আর্মি সাফার, আর্মি সাফার কালারটা অনেক সুন্দর, রং কষ যাবে না, ওয়াশেবল, চেন ভালো, কোয়ালিটি ভালো।
ঠিক আছে, ওকে বাই।